মধু আমাদের দেহের জন্য অত্যন্ত উপকারী এবং প্রতিনিয়ত মধু সেবন করলে অসংখ্য রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। এটি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। হাজার বছর পূর্বে মধু ছিল সমান জনপ্রিয়, এমনকি মধু ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান থাকে। একশো গ্রাম মধুতে দুশো অষ্টআশি গ্রাম ক্যালোরি থাকে। গুণে ভরা মধুতে রয়েছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, যা শরীরকে বা শরীরে শক্তি যোগায়। মধুর অন্যান্য উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। মধু হচ্ছে একটি তরল আঠালো মিষ্টি জাতীয় পদার্থ, যা মৌমাছিরা ফুল থেকে নেকটার হিসেবে সংগ্রহ করে মৌচাকে জমা রাখে। পরবর্তীতে জমাকৃত নেকটার প্রকৃতির নিয়মে মৌমাছি বিশেষ প্রক্রিয়ায় পূর্ণাঙ্গ মধুতে রূপান্তরিত হয়। মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় এবং শরীরের বাইরে ও ভেতরে যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করার ক্ষমতাও যোগান দেয়। মধুতে আছে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিরোধকারীর উপাদান, যা অনাকাঙ্ক্ষিত সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। ব্যাকটেরিয়া সংক্রমণ পদ্ধতিতে মধু অত্যন্ত কার্যকর। বিভিন্ন ভাইরাসের আক্রমণে বিভিন্ন রোগ প্রায় দেহ থেকে বা দেহকে দুর্বল করে দেয়। এইসব ভাইরাসের প্রতিরোধে মধু খুবই কার্যকারী। মধু থেকে আমরা অনেক উপকার পাই, তার থেকে আমি কয়েকটি উপকার বলছি। এক নম্বর হলো, মধুতে যে পরিমাণ শর্করা থাকে তা সহজেই হজম করতে সাহায্য করে। দুই নম্বর, মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা ডায়রিয়া দূর করে এবং এক চামচ করে যদি ভোরবেলায় মধু এক গ্লাস বা এক কাপ জলের সাথে মিশিয়ে খাওয়া যায় তাহলে অম্বলও দূর করে। তিন নম্বর, মধু রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে বলে এটি রক্তের শূন্যতায় ফলদায়ক, কারণ এতে থাকে প্রচুর পরিমাণে কপার ও ম্যাঙ্গানিজ। শীতের ঠান্ডাও শরীরকে গরম রাখে মধু। প্রতিদিন সকালে যদি দু চামচ করে মধু খাওয়া যায় তাহলে অনেক রোগ থেকেই উপকার পাওয়া যায় বা মুক্তি পাওয়া যায়। পাঁচ নম্বর, মধু চোখের জন্য খুবই ভালো। গাজরের রসের সাথে যদি এক চামচ করে মধু মিশিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু দৃষ্টিশক্তিটাও বেড়ে যায়। ছয় নম্বর, এমনকি রূপচর্চার ক্ষেত্রেও মধু মাস্ক হিসেবেও ব্যবহার করা যায় বা অনেক বেশি জনপ্রিয়। সাত নম্বর, মধুতে কোনো চর্বি নেই। মধু ফ্যাট কমায়, ওজন কমায় ও পেটও পরিষ্কার রাখে। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন দু চামচ করে মধু খাওয়াটা অভ্যেস করুন, মানে রুটিনে মধুটা অবশ্যই রাখতে হবে।